ওয়াইটিতে যখন কাজ করছি, আমরা এটাই মাথায় রাখবো যে আমরা এমন কিছু ভুলভাল কথা, এমন কিছু ভুল কাজ করব না, যাতে যে ভিউয়ার্স আমাদেরকে দেখছে, সে 5 জন হোক, 10 জন হোক, 1000 হোক, 10,000 হোক, তারা যেন আমাদের থেকে কিছু ভুল বার্তা পায়। এটাই তো, যার জন্যই তো সোশ্যাল ইনফ্লুয়েন্সার বলে। তো আমরাই সেখানে উল্টোপাল্টা করে বসলে তাহলে তো মানে দায়ভার আমাদেরকে নিতেই হবে। তো যখন ট্রেন্ডিং টপিকে কিছু চলে, আমি যখন এই জগতে আছি এবং <clears throat> সহ ক্রিয়েটারদের <clears throat> পাশে দাঁড়ানো, পাশে ঠিক না, মানে প্রতিবাদ করা আমারও একটা সাজে। তো আজকে কথা বলবো, কালকে থেকে ওয়াইটিতে দেখছো একটা তোলপাড় হয়ে গেছে, সেই বিষয় নিয়ে অবশ্যই কথা বলবো। তার আগে অনেক কিছু আমি বলে দিই। যাকে নিয়ে কথা হচ্ছে <clears throat> সে কিন্তু মানে আমার বাড়ির খুবই কাছে, তার বাপের বাড়ি, <clears throat> এবং তাকে আমি দক্ষিণেশ্বরে মিট আপে গিয়ে তাকে আমি চিনেছি। মানে জানোই দক্ষিণেশ্বরে সেই মিট আপ যেটা সঞ্জয়ের সাথে আমরা গেছিলাম, এবং উল্টো দিকে যাকে ওয়াইটিতে এই সমস্ত নামঠাম বলে ডাকে, যে ক্রিয়েটার, মানে ঘোড়া ফোড়া বলে ডাকে, সুজার নাম আর কি, তো <clears throat> জানোই তোমরা। তো এই মিট আপে গেছিলাম, গিয়ে তারপরে সেখান থেকে আমি সঞ্জয়ের আগের লাইফ থেকে আমি জানতে পেরেছিলাম যে এরকম মানে আমাদের বাড়ির কাছাকাছি নামটা ধরে একজন ওরকম ক্রিয়েটার আছে, সে যাবে। তো যাই হোক, ওখানে গিয়ে আমি যখন তাকে আবিষ্কার করলাম যে সে কে, তখন তার সাথে পরিচয় হলো এবং সারাক্ষণ কথা বললাম। সেখানে আরও অনেক ক্রিয়েটাররাই গেছিলো, দীপ্তিদি, সোমাদি, তারপরে আরও, এবং সেগুলো আজকে মানে সব অতীতের মতো লাগে। এক বছর হতে পারলো না মিট আপে, মানে প্রতিটা লোকের সঙ্গে ম্যাক্সিমাম টু ম্যাক্সিমাম একটা অশান্তি কেওয়াস তৈরি হয়ে গেল। মানে বোঝাই গেল না মিট আপটা হয়েছিল, মানে যে এগেনস্ট পার্টিতে সেই এগেনস্ট পার্টি কেউ কেউ এক হয়ে গেল, আবার যারা এক ছিল তারা পুরো ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেল। তো যাই হোক, সেরকম মিট আপে আশা করি আর যাবো না। মানে অ্যাকচুয়ালি মিট আপে ঠিক না, অতগুলো ক্রিয়েটারকে দেখতে পাবো, প্লাস গেছি আমার বাড়ির থেকে কাছে বলেই গেছি, দূরে হলে নিশ্চয়ই যেতাম না, খুব কাছে না হলেও যাই হোক গেছি। তো যাই হোক, সেখানে গিয়ে যে যাকে নিয়ে এত কথা হচ্ছে তার সাথে আমার বেশ ভালোই কথা হয়েছিল। আজকে এতদিন একটা বছরে আমি না তাকে নিয়ে কথা বলেছি, না কিছু না মানে বলার দরকার মনে মনে করেছি। ব্লগারদের নিয়ে কথা বলবো ঠিকই করেছি, সহ ক্রিয়েটারদের নিয়ে কথা বলবো না, কিন্তু মাঝে মাঝে একটু একটু ভুলভ্রান্তি হলে কথা বলতে আসতেই হয়। জানি না সে আজকে আমার ভিডিও দেখবে কি না এবং কী রিয়াকশান দেবে আমি বুঝতে পারছি না, তবে কিছু সত্যি কথা তোমাদেরকে আমি আজকে জানাচ্ছি। কালকে যেটা মানে ওই দক্ষিণেশ্বরে মিট আপের কথা, যেটা ফার্স্ট টু অল ও বললো, সব কিছু কথা বলার পরে যে ও এই যে ওর এই ফাঁকা জায়গাটা মানে সন্তানহীনতার কথাটা ও দক্ষিণেশ্বরে দীপ্তিদিকে বলেছিল। আমি খুব বুঝতে পারছি সন্তর্পণে ও আমাকে এড়িয়ে যাচ্ছে, তাতে আমার কিছু যায় আসে না, কারণ কি যায় আসে, এই ভার্চুয়াল জগৎ তো ভাই, ক্যামেরা অফ করলে কে কাকে চেনে কি, তাই না? তো যাই হোক, ও কতক্ষণ দক্ষিণেশ্বরে মিট আপে ছিলাম, আরও একজন দুজন কত নাম বলবো কি বলবো না বলবো জানি না কে কীভাবে নেবে, সবাই মোটামুটি ছিল আমাদের সঙ্গে। তো আমাকেও অনেকে ভুল বুঝেছে, আমার তাতে কিছু যায় আসে না, কারণ আমি সেখানে ভুল কিছু করিনি। তো এ যার কথা হচ্ছে কালকে তোমরা জানো, তখন ওকে ওর সাথে কথাবার্তা হলো, তখন কোনো চ্যানেল ছিল না, আর আমার চ্যানেলে তখন সাবস্ক্রাইবার ওই 700 750 এরকম সবে মাত্র হয়েছে। তো যাই হোক, ওর সঙ্গে সারাক্ষণ ছিলাম, কথা টথা বললাম এবং ও ফার্স্ট কিন্তু এই জায়গাটা আমাকে বলেছে। কিন্তু কালকে ও বললো দীপ্তিদিকে বলেছে। যাই হোক, দীপ্তিদির সঙ্গে ও অনেক ক্লোজ বলে হয়তো বড় ক্রিয়েটার, সেই জন্য দীপ্তিদিকে বলেছে, দীপ্তিদির সঙ্গে ক্লোজ হয়ে গেছিলো। কিন্তু ও যে মিথ্যে কথাটা বললো যে দীপ্তিদিকেই আমি এই কথাটা বলেছি, কিন্তু না, এখানে ওখানে জানি না আর কে কে ছিল না ছিল, আমি পুরোটা জানি যে কারণ ও ফার্স্ট অফ অল এই কথাটা ও আমাকেই বলেছে, কারণ যার মিট আপে যাওয়া হয়েছিল তার এবং ওর এই জায়গাটা মানে সন্তানহীনতার জায়গাটা নিয়েই ও বলেছে। তো দেখলাম ও সেখানে সঞ্জয়ের ক্যামেরাতে যখন প্রতিবাদ করতে বললো, খুব কথা বললো। তো এইসব কথাবার্তা দেখে অত তো ঘোর প্যাচ নিয়ে ভাই মিশে না, মিশতে চাইও না। তো সারাটা রাস্তা এলাম একসাথে, মোটামুটি অনেকটাই একসাথে এলাম, অনেকক্ষণই একসাথে থাকলাম, হ্যাঁ 2, 4, 5 ঘন্টা একসাথে থাকলাম। তখন ওকে আমি বারবার করে বলছিলাম যে তুমি তোমার কোনো চ্যানেল নেই, তুমি তো খুব ভালো দেখলাম কথা বলো, তুমি চ্যানেল খোলো। আমি সবাইকে ভালো বুদ্ধি দিই, জানি না সবাই নিতে পারে না, আর উপযাজক হয়ে খুব একটা জ্ঞান দিতে চাই না, কিন্তু ভালো একটা বুদ্ধি সবাইকেই দিতে চাই আমার যেটুকু জ্ঞান আছে এর ভেতর থেকে। কিন্তু এটা উচিত না, এটাও আমি জানি। খুব বেশি জ্ঞান আমি কাউকে দিই না, আমি ভীষণ নিজেকে সাইড করে রাখতে ভালোবাসি। আর আমি জানি যে এটা আমার কাজের জায়গা, এখানে একমাত্র আমি কথা বলবো। কিন্তু একটা জায়গায় কাজ করতে গেলে ওই যে সহকর্মীদের সাথে একটু কথা, একটু রিলেশন মেনটেন করতে হয়। কারণ আমি যখন গাড্ডায় পড়বো, আমি যদি তাদের পাশে না দাঁড়াই, তারাও হয়তো পাশে দাঁড়াবে না। চেষ্টা করবো সেরকম গাড্ডায় না পড়ার, অবশ্য করে সেরকম কাজ করবোই না। তো এহেন সে আমাকে, তাকে আমি তখন বলেছিলাম যে তুমি চ্যানেলটা খোলো। তারপরে সে দেন অ্যান্ড then channel খুলেছে বোধহয় দু একদিন পরে। তারপরে কন্টিনিউয়াস আমার সাথে কথা বলতো। তারপরে আরেকজন আছে নুপুর, নুপুরের সাথে নাকি কথা বলতো। এবং হ্যাঁ, এবং কন্টিনিউয়াস সে আমাকে বলেছিল যে ভালো হিসেবে যে দিদি তুমি এক কাজ করো, তুমি আমার ভিডিওটা একটু কমিউনিটিতে দাও। তো আমিও ভালোভাবেই নিয়েছিলাম, কিন্তু আমি তখন আমার চ্যানেলেই 700, আমি শুধু বলেছিলাম ওকে ভালোর জন্যই যে আমারই তো এই 700 সাবস্ক্রাইবার, আমার চ্যানেল আর তোমার চ্যানেল কমিউনিটিতে দিয়ে আমার মানে কি তোমার কিছু লাভ হবে না, ভিডিও করো তুমি, তোমার যদি ট্যালেন্ট থাকে অবশ্যই, যেটা আমারও মত। আমি আজ অবধি কাউকে আগেও কমিউনিটিতে দাও, হ্যাঁ গো কন্টেন্ট দাও, এগুলো আমি করিনি। যদি কেউ বলে তাহলে সে পুরোপুরি মিথ্যা কথা। ভালোবেসে ইপসিতা কমিউনিটিতে দিয়েছে, রিম্পা দিয়েছে, তারপরে নুপুর কয়েকবার দিয়েছে, এখন তো নুপুরও আর কথা টথা বলে না, কারণ এই দক্ষিণ হারে মিট আপের প্রায় 6-7 মাস পর থেকে একদম মানে যার যার সঙ্গে তার তার মানে হয়ে গেছে আর কি, কন্টেন্টের অমিল, সেখানে মতেরও অমিল। তো আমার কারোর সাথে ঝগড়া নেই, কারোর সাথে অশান্তি নেই, কিন্তু আমি এসব ব্যাপারে আমি কোনো কথা আজ অব্দি বলিনি। নিজেকে আমি একদম চুপচাপ করে সরিয়ে রেখে নিজের কন্টেন্টের দিকে মন দিয়েছি, কারণ আমার অনেক জগৎ আছে। এই ওয়াইটির এইটুকু এই জগৎটাই শুধু আমার জগৎ না, আমার টাইম পাস করার, আমার মানে সঙ্গ দেওয়ার, আমার ঘুরে বেড়ানোর মতো জগৎ আমার অনেক আছে। হ্যাঁ, কিন্তু যেহেতু দীপ্তিদিকে আমার বারবারই বলবো, দীপ্তিদিকে খুব ভালোবাসি, তো যাই হোক দীপ্তিদির সঙ্গেও এসে দুই একবার হাই হ্যালো, ওই সামান্য কিছু হোয়াটসঅ্যাপে লিখে দেওয়া, ভালো আছো কি না আছো। তা এ তখন কমিউনিটিতে দিতে বলেছিল তখন, হ্যাঁ আজ থেকে প্রায় কয়েক মাস আগে। এবং আমি এই যে সন্দীপ টিনুর ব্যাপারটা আমি নাটক নাটক বলেছিলাম, একটু ধৈর্য ধরে শোনো তোমরা। সন্দীপ এই টিনুর ব্যাপারটা আমি নাটক নাটক বলেছিলাম যে এরা নাটক করছে, সেই নিয়ে আমি একটা ভিডিও করেছিলাম। তখন এও আমাকে কমেন্ট করেছিল যে আমারও তাই মনে হচ্ছে। তখন নাকি একে কোন ভিউয়ার্স দীপ্তিদির লাইভে গিয়ে নাকি বলেছিল, মানে তখন থেকে ওর আইটিতে অশান্তি শুরু সবার সঙ্গে, মানে যে যে চায় অশান্তি করতে তাকে কে আটকাবে বলো। আমাকে ওই বলেছিল ঘটনাটা ফোন করে যে জানো তো দিদি, তোমার কমেন্ট বক্সে আমি কমেন্ট করেছিলাম, একজন কী নামে একজন, আমার এখন মনে ঠনেও থাকে না, এসব নিয়ে আমি এত মাথা ঘামাই না তো, এই মানে কে বললো কী বললো। সে দীপ্তিদির লাইভে গিয়ে বলেছে যে তুমি একজনের কমেন্ট বক্সে ওই কথা লিখছো, আরেকজনের কমেন্ট বক্সে এই কথা লিখছো, তখন নাকি ওর সাথে তার কী রকম মানে কথা কাটাকাটি হতে সে নাকি এই কমেন্টটা ডিলিট করে দিয়েছে। তারপর থেকে আমার কমেন্ট বক্সে খুব একটা কমেন্ট টমেন্টও করেনি, কারণ ওই যে ওকে কমিউনিটি না দিলেই ও খচে যায়। এটা তো আমি এখন শুনলাম যে ও গীতা টুনির বাসাকে মানে ও কবে এসছে, মানে ও হচ্ছে মানে এক লাফে বড় হবার, ফোন করে কি বলতো বলো তো, দিদি গো একদম ভিউজ হয় না। আমি তার কত আগে থেকে ভিডিও করছি, মানে তার কয়েক মাস আগে থেকেই 700 সাবস্ক্রাইবার, আমারই কোনো ভিউজ হয় না, কিন্তু কোনোদিন আমি এই নিয়ে হতাশ হয়ে পড়ি না, ভিউজ হয় না। আরে যখন হওয়ার হবে, যখন না হওয়ার হবে, ভিডিও করে যাও। ওই এক লাফে গাছে উঠবো, হ্যাঁ সেই ভিউজ হয় না গো দিদি, মানে সবে আসতে না আসতে বললাম তুমি আসতে না আসতেই তোমার এই ভিউজ হয় না ভিউজ হয় না বলে কাঁদুনি গাইছো। হ্যাঁ, বড় বড় চ্যানেলগুলো যদি মানে ওদের যদি ভিউজ না হয়, সেখানে একটা 50-60 হাজারের চ্যানেলেও 2-3 হাজার ভিউজ, সেখানে এই চুনোপুটি আমরা আমাদের কী ভিউজ হবে? কিন্তু ওর মানে চাহিদাটা মানে ওই দাঁড়াবো। তো আমার সঙ্গে ওই কথাবার্তাগুলো ওর ভালো লাগেনি, দেখলো এই দিদি কমিউনিটিতেও দেয় না, আবার এই দিদি মানে ওই আর কি খুব একটা এ করে না, ধার ঘেঁষে না। যাই হোক, ও আর একটা কথা বলে রাখি যে ও মানে ওর বাপের বাড়ি সম্ভবত আমাদের খুবই কাছে, একেবারেই কাছে, সেই হিসেবেই আর কি কথাবার্তা হয়েছিল। আমি ওকে বলেওছিলাম তুমি আমার বাড়ি এসো, ও বলেছিল যে তুমি আমার বাড়ি এসো, এইটুকুই। কারোর সময় নেই, ওরও সময় হয় না, আমারও সময় হয়নি। তো এ হলো এতে ও তারপর থেকে আর দেখি কমেন্ট টমেন্ট করতো না। সাবস্ক্রাইব তো আমিও করেছিলাম, ও করেছিল কি না আমি জানি না, যেহেতু ওকে সাপোর্ট করতে হবে বলে সাবস্ক্রাইব করে রেখেছিলাম। তারপরে এসব নিয়ে কথাবার্তা, তখন দীপ্তিদি, রিম্পা, ইপসিতা বা যত মানে বড় বড় চ্যানেল, মানে আমার কাছে তারা বড়ই ভাই, আমি তখনও আমার 1000 সাবস্ক্রাইবারও হয়নি, তাদের কমেন্ট বক্সে মানে তাদেরকে দেখতাম ওর কমেন্ট বক্সে কমেন্ট টমেন্ট করছে, বা ও তাদের সাথে খুব লাইভে জয়েন করছে টরছে, মানে খুব সবার সঙ্গে আর কি ভালোবাসাটা করে নিয়ে অল্প দিনে ফেমাস হতে চাইছে। তারপরে আসলো দক্ষিণেশ্বরে এই যে একটা ব্যাপার, আরও একটা কথা বলি, দক্ষিণেশ্বরে আর একটা ঘটনা হয়েছিল, কার বরের কাছ থেকে খেয়ে টাকা নেবে। আমি এই ব্যাপারে না এর পাশে দাঁড়িয়েছি, তাদের মধ্যে লেগেছিল অশান্তি, না আমি ওর পাশে দাঁড়িয়েছি। এবার যার নামে বদনাম এসেছে যে বরের থেকে টাকা চেয়েছে, সে একদিন আমাকে বলে বসলো তুমি তো আমাকে নিয়ে কোনো কথা বলছো না, এ আবার কি প্রতিবাদ। তো ভাই আমি তখন ওকে বললাম, আমি চ্যানেলের সাথে কথা বলতে এসেছি, চ্যানেলের স্বার্থে, যেখানে আমার ভিউজ হবে ব্লগারদের নিয়ে বললে আমি তাকে নিয়ে প্রতিবাদ করব। তোমাদের মধ্যে আমি মানে জানিও না কার সাথে কি হয়েছে না হয়েছে, আমি হঠাৎ করে তোমাকে বিশ্বাস করে কেন প্রতিবাদ করতে বলবো? আর সেখানে তার সাথে ওই যে ম্যাডামের যে ডানহাত বাহাত আছে তাদের সাথে তার খুব ভাব, ও তাদেরকে না বলে ও আমার মতো চুনোপুটিকে বলছে। মানে এ কিন্তু এই না, মানে যাকে নিয়ে কথা হচ্ছে সে না, আরেকজন, সব মিটাপে ছিল এরা। মানে বিভিন্ন রকম আমি কি কার উদ্দেশ্যে আমি তাই দেখি মানুষ মানুষকে, এই যে দীপ্তিদি বলছিলেন না যে তোমাকে কীভাবে ইউজ করছে, তোমাকে মানে মানে ইয়ে কমেন্ট করছে যে এটা করো, সেরকম আর কি, আমাকে নিয়েও পড়েছে। ভাই আমি তো পুরো অন্য টাইপের একটা মেয়ে, আমার কমেন্টে অনেক লোক চলে, আমি এরকম কমেন্টে চলবো, হ্যাঁ চলবো, কারা কমেন্ট করবে? বড় করবে, মা করবে, দিদি করবে, দাদা করবে, তারা কমেন্ট করবে। শ্বশুরবাড়ির লোকজন যদি মনে করে কমেন্ট করে কিছু করাবে তারা করবে, সেটা মানবো। কিন্তু চিনি না জানি না কেউ একজন আমাকে কমেন্ট করে কাজ করাবে, সেটা আমি করবো না। হ্যাঁ রিকোয়েস্ট আলাদা জিনিস আর কমেন্ট আলাদা জিনিস। তো যাই হোক, এইসব হওয়াতে আর তার সাথে আর কথা নেই। আর যে আরেকজন যার সাথে অশান্তি হয়েছিল সেও প্রতিবাদ করতে বলেছিল, করিনি বলে তার সাথেও সেও আর কমেন্ট বক্সে লিখে টেকে না। তো দরকারও নেই আমার, আমি তো বারবারই বলছি যে এই সমস্ত ক্যাচালের মধ্যে আমি পড়বো না, একদম চুপচাপ ভিউয়ার্সদের জন্য ভিডিও করব, নর্মাল ভিউয়ার্স তারা দেখবে না দেখবে, এবার ক্রিয়েটারদের কার আমাকে পছন্দ হলো কি আমার ভিডিও দেখলো না হলো সেটা তাদের ব্যাপার, পছন্দ হলে দেখবে। এই যে সঞ্জয় ওয়াইটির মর্কট বলে, সঞ্জয়ের সঙ্গে এর তার সঙ্গে তার সঙ্গে সবার কত অশান্তি, দীপ্তিদির সঙ্গে অশান্তি। আমি মিটআপের থেকে এসছি, বলুক তো দেখি, আমি সেভাবে কারোর সাথে এই অপোজিট পক্ষ এই পক্ষ কোনো অশান্তিতে জড়িত পড়েছি না। সঞ্জয় কোনোদিন আমাকে নিয়ে কোনো বাজে একটা কথা বলে ভিডিও করেছে না। আমি নিজেকে নিজে চুপচাপ সরিয়ে রাখি না, যেখানে দেখবো অশান্তি চুপচাপ সরিয়ে থাকি। কি বলো, এটাই তো বুদ্ধিমানের কাজ হলো। এই সব কথাবার্তাতে আমি দেখলাম যে গীতাদির একটা ভিডিও একদিন দেখলাম বাস্ট করেছে, কেন না এ নাকি কমিউনিটিতে দিতে বলেছিল। তারপরে এখন দেখছি যে যার চ্যানেলে যার ছেলেকে নিয়ে বলেছে, নাম বলি কি হয়েছে, কারণ আমি তো কোনো খারাপ কথা বলছি না, ধরিত্রীর ছেলেকে নিয়ে নাকি কালকে খুব বাজে বাজে কথা বলেছে। ও দেখলাম যে এ সবার সাথে গ্রুপ কলে থাকতো, সঙ্গীতা ম্যাডামও দেখি এই 200 250 300 সাবস্ক্রাইবার, তাকে দেখি এত প্রায়োরিটি দেয়, এত চেনে। তখন আমি বুঝতে পেরেছি যে ও দাঁড়ানোর জন্য মানে যাকে পারছে তাকে ধরেছে। সঞ্জয়ের সঙ্গে কি কমেন্ট বক্স নিয়ে কী লেগেছে, লাভ রিয়াক্ট দিকে, তখনও আমি কিছু বলতে চাইছিলাম যে তুমি কত বড় ক্রিয়েটার, তোমার কমেন্ট বক্সে কত কমেন্ট আসে, তুমি জাস্ট না দেখে লাভ রিয়েক্ট দিয়ে দাও। ভাই অত ভাব আমার আসেনি। তোমরা যারা আমার ভিউয়ার তোমরা জানবে এখনও কমেন্ট করলে কিন্তু আমি লিখে বা একটা স্টিকার দিয়ে maximum to maximum comment reply দেওয়ার চেষ্টা করি, কারণ আমি ওটা এক্সপেক্ট করি। কাউকে আমি কমেন্ট করলাম সে জাস্ট, হ্যাঁ যাদের অনেক শয়ে শয়ে লাখ লাখ কমেন্ট আসে তাদের পক্ষে সম্ভব না, কিন্তু যারা মানে আমিও চাই যে কাউকে কমেন্ট করলে সে অন্তত কিছু লিখে বা কিছু অন্তত এ করুক, তাই সেই জন্য। আর এ কটা এমন কি কমেন্ট পড়ে না দেখে কাকে লাভ রিয়াক্ট দিয়ে সেই নিয়ে এক সঞ্জয়ের সাথে এর সঙ্গে কী সমস্ত তুমুল অশান্তি, এও একদম মানে তিলকে তাল করে অশান্তি শুরু করেছে। অ্যাকচুয়ালি এগুলো আমি বলছি, এগুলো পুরো ভাইরাল হওয়ার একটা উদ্দেশ্য। আর একটা জিনিস, এই যে কিছুদিন আগে ক্যামেরা অন করে কান্না, সবাই ভেঙে ভিডিও করেছে, আমার তাই নিয়ে কোনো ইন্টারেস্ট ছিল না। আমি ওইটিতে আছি, নজরে এসছে খবর দেখেছি আর শুধু হেসেছি যে ক্যামেরা অন করে সত্যি তো এরকম কেউ কাঁদতে পারে? যারাই যারাই ক্যামেরা অন করে কাঁদে না, আমার তাদের ভীষণ মনে হয় যে তারা একদম ভিউজের জন্য করছে। কেউ আমাকে খারাপ ভাবলে ভাবুক, না ভাবলে না ভাবুক, কারণ আমার যখন চোখের জল আসবে আমি সেটাকে অটোমেটিক লজ্জার চোটে আমার এখানে কমেন্ট বক্সে এখানে হাত পড়ে যাবে, আমার এখানে কমেন্ট বক্স বলছে, আমার এখানে ক্যামেরা অফ করার হাত পড়ে যাবে। সেখানে 13 মিনিট ধরে ও ম্যাডাম আমি কী করবো, সাংসারিক অশান্তি, ম্যাডাম তুমি আমাকে বাঁচাও। কেন? তা সাংসারিক অশান্তি বাঁচানোর জন্য মা বাবা আত্মীয় স্বজন হাজব্যান্ড কেউ নেই পাশে। ওয়াইটিতে এসে এক ম্যাডামকে ধরে বা ভার্চুয়াল জগতে তাকে ধরে তুমি আমাকে বাঁচাও, তোমরা আমাকে বাঁচাও, আমার বাড়িতে অশান্তি হচ্ছে, পারিবারিক কেচ্ছা এখানে বলে। মানে আমি যা দেখতে পেয়েছি ও পুরোপুরি এই যে পুরোপুরি ওই এক লাফে ভিউজ কামাবো, আমার এখনও হাজার সাবস্ক্রাইবার দরকার, আমার এক্ষুনি এক্ষুনি দাঁড়ানো দরকার, এই করে মানে যা ইচ্ছে তাই করে, যে বলে না নেগেটিভ করে অনেকে পাবলিসিটি পায়, এ কিন্তু সেটাই হয়েছে। যবে থেকে চোখের জল ফেলেছে তবে থেকেই দেখলাম যে একটু হলেও আর কি লোকেরা আর কি চিনছে, কথা বলছে, সাবস্ক্রাইবার ইয়ে করছে। কিন্তু ওই কান্নাটা আমার একেবারে অসহ্য লেগেছিলো যে বাড়ির লোকেরা ছিল না আশেপাশে, কেউ কিচ্ছু বলেনি, তো একদম মেন্টালি সিক। এইভাবে যে ক্যামেরার সামনে how how করে ফালতু কথা বলে কাঁদতে লেগেছে, ও ম্যাডাম ওটা ম্যাডাম কে ওর কে হয়, ওর তো কাঁদবে মা বাবার কাছে গিয়ে। কি ভিউয়ার তোমরা কি মনে করো মা বাবা আদার্স যদি দাদা দিদি সবাই থাকে, আমি তো একদম তাই মনে করি। এই ক্যামেরার এখানে আমি কার কাছে কী হেল্প চাইতে আসবো রে ভাই, এরা তো আমার আননোন সবাই, ভালোবাসার ভিউয়ার সমস্ত কিছু এই ক্যামেরার মধ্যেই, তাদের কাছে আমি কেন হেল্প চাইতে আসবো যে আমাকে বাঁচাও, আমার এরকম সন্তান হবে না বলে আমার টাকা দরকার। যেটুকু অত সহজ মনিটাইজ হয়ে গেছে কবে, আমার এখন অবধি কোনো পেমেন্ট পাইনি, আর ও ভাবছে মনিটাইজ হয়ে গেলেই বোধ হয় আবার এই যে ট্রিটমেন্টের টাকা আসবে। অত সহজ ট্রিটমেন্টের টাকা আসা? তো সেই রাস্তাটাও বুঝে গিয়ে বোধহয় এই পন্থা নিয়েছে যে নেগেটিভ পাবলিসিটি করি, যার জন্য এই যে আজকে দেখো আমি বলতে চাইনি কথা, আমি তো আমার তো ছোটো ক্রিয়েটার, বড় ছোটো সবাই মিলে খালি একে নিয়েই কন্টেন্ট করে যাচ্ছে কেন? তা এটাই তো চেয়েছিল যে ভাইরাল হবো আমি, সবার মুখে মুখে আমার নাম, না হলে ওইভাবে বাড়ির লোকেরা বারণ করলো না, না বাড়ির লোকেরা এই ভিডিও দেখে না। তারপরে ওর ভিডিও আমি আরোই দেখা বন্ধ করেছিলাম, মানে দেখতামই না, কারণ আমি বলেছি যে র খিস্তি যারা দেয়, র গালাগাল যারা দেয়, আমি তাদেরকে ভীষণভাবে ভয় পাই, এড়িয়ে চলি। ও যেভাবে মানে গালাগাল দিয়েছিল, আমি সবাইকে আমার মতো ভেবে নিই তো, আমি বলেছিলাম তোমাকে চ্যানেল খোলো, ও চ্যানেল খুলেছিল। তারপরে ও নিজেরও নিশ্চয়ই ইচ্ছা ছিল, আমার বলাতে তো ও খুলবে না, নিশ্চয়ই সেই ইচ্ছাটাই ও মানে বহিঃপ্রকাশ করেছে। থাম্বনেল বানানোর জন্য আমাকে জিজ্ঞাসা করতো, দিদি কী করে থাম্বনেল বানানো যায়? আমি বললাম এরকম কটা অ্যাপ ডাউনলোড করতে হবে, কিন্তু আমি তোমাকে কী করে দেখাবো, তুমি তো অনেক দূরে থাকো, আমিও অনেক দূরে থাকি, ওভাবে তো দেখানো যাবে না। হ্যাঁ, তো যাই হোক এসব ব্যাপারে করলো। এই যে কান্নাকাটি করাটার পর থেকে তোমার আরও বিরক্ত লাগছে যে এই কান্নাকাটি করার পরে সেকেন্ড দিন ভিডিও নিয়ে আসবে কী করে আইটির সামনে, লজ্জা করবে না? আমার এত, আমার নিজস্ব মানে এত বেশি পরিমাণে এই সেন্টিমেন্ট ব্যাপারগুলো আমার মধ্যে আছে যে ভাই খুব খারাপ লাগে। তারপর কালকে তো সর্বোপরি সমস্ত কিছু পার করে গেল যে এই গ্রুপ কলে, মানে কীভাবে নাকি ও গ্রুপ কলেও ঢুকতে চাইতো, ম্যাডামের গ্রুপ কলে, মানে কী করে মানুষের এত সময় হয় ভাই। আর একটা কথা তোমাদের ক্লিয়ার করে বলে দিই, তোমরা টিচার টিচার সবাইকে নিয়ে টিচার বলো, কোন স্কুলের টিচার, কোন স্কুলের টিচার হতে তোমরা দেখেছো শিক্ষিত? ও গ্র্যাজুয়েট MA pass, আমরাও তো সেটা একদম একদম শিক্ষিত, কিন্তু যাদের পেটে হয়তো একেবারেই কিছু নেই তারাই হয়তো বলে বেড়াচ্ছ বিশাল শিক্ষিত বিশাল শিক্ষিত। এটা একটা টাইপ শিক্ষিত 100 বার গ্র্যাজুয়েশন করা, MA pass করা নিশ্চয়ই, কিন্তু তো আরও হায়ার র্যাঙ্কের সেই শিক্ষিত বলার লেভেলটা আলাদা আছে, তারা তাহলে সেই জায়গাতেই বসে থাকবে। আর যে তারা বলছো টিচার, আরও অনেককেই বলো টিচার টিচার, কোন স্কুলে যেতে দেখেছো তোমরা? তোমাদের কি এই জিনিসটা ক্লিয়ার হয় না যে টিচার হয় তার কাছে, তাদের কাছে এই সময়টা থাকে না? বাড়িতে প্রাইভেট টিউশনি তো আমরাও পড়িয়েছি, আমরাও কত পড়াতাম, এখন সে নিজের অন্য কাজ আছে বলে, অন্য জব আছে বলে এগুলো করতে পারছি না, কিন্তু তা বলে তোমরা সারাক্ষণ এই টিচার, তোর মুখের ভাষা এই, মানে কি বুঝতে পার যারা বলছো তারা কী হিসেবে বলছো, কোন টিচার? তোমরা বারবার বুঝতে পারছো না যে ও বাড়িতে প্রাইভেট টিউশন করে, সেটা কোনো স্কুলে নয়, কোনো স্কুলে নয়, না সরকারি স্কুলে না বেসরকারি স্কুলে, যেটুকু আমি জানি। এবার কোনো মন্টেসারি স্কুলে করে কিনা জানি না, তো মন্টেসারি স্কুলে তো গ্র্যাজুয়েশন কমপ্লিট করলেই তো মোটামুটি চাকরি দিয়ে দেয়।
আমি অনেক কিছু সব ব্যাপারে জানি ভাই, আমি না জেনে ফাঁকা আওয়াজ দিচ্ছি না। সবাই যখন টিচার টিচার বলে, শিক্ষিত বলে, মানে বিশাল শিক্ষিত বলে, আমার খুব অবাক লাগে। আমার তো মনে হয় ম্যাক্সিমাম লোকই যারা এই ভিডিও করতে বসেছে, কয়েকজন গুটি কয়েক বাদে মিনিমাম গ্র্যাজুয়েশনটুকু কমপ্লিট করেছে, তা না হলে আর করেছেটা কি? যদি না কেউ করে থাকে তাহলে তো আমি বলবো মানে আর কিছুই করেনি জীবনে। যে ন্যূনতম গ্র্যাজুয়েশনটুকুও যদি কমপ্লিট না করে এই জীবনে, মানে আমাদের জেনারেশন তো আমাদের অনেক পুরনো না, আমাদের মা বাবার জেনারেশনে ঠিক আছে ওটা না করলো, আমাদের জেনারেশনে যদি কেউ ন্যূনতম গ্র্যাজুয়েশনটা কমপ্লিটও না করে, জানি না তাদের কী পারিবারিক প্রবলেম ছিল বা কী সমস্যা ছিল, তারা কেন করেনি, এটা মানে আমার কাছে খুব অবাক লাগে যে তাহলে তো তাদেরকে মানে মানে আমার দেখতে ইচ্ছা করে বা শুনতে ইচ্ছা করে যে ভাই তোমরা করেছোটা কি, তোমরা স্কুল লাইফে কলেজ লাইফে করেছো কি? তো এটাই বলছি যে কোনো টিচার টিচারও নয়, বাড়িতে প্রাইভেট টিউশন করলেই যদি টিচার একটা টাইপের বলা যায় সেটা ঠিক আছে, কিন্তু তাহলে তোমরা ভেবো না যে কোনো বড় স্কুল বা কোনো কিছু টিচার, আমি যেটুকু জানি। তো ভাইরাল হওয়ার জন্য মানুষ এক লাফে অনেক কিছু করে, অনেকবার অনেকের সাথে দেখছি তর্ক বিতর্কে জড়িয়ে পড়ছে বারবার বারবার, এবং এটা যে ইচ্ছাকৃত তোমরা এখনও পর্যন্ত কিছু বুঝতে পারছো না। আর রইল বাকি কালকের ওই কথাটা, মানে চিন্তাও করতে পারে না কেউ, স্বপ্নেও ভাবতে পারে না। দেখো যার হয়নি বাচ্চা, যার হয়নি সে বাচ্চাটা কিন্তু পৃথিবীতে আসেনি, তাকে বলা, যার বাচ্চা অলরেডি মানে এসে গেছে, যার সন্তান অলরেডি পৃথিবীতে এসে গেছে, তাকে কেউ কোনো মানে মানুষ, কোনো মানুষ এরকম মানে বলতে পারে একটা মানে মানে <clears throat> মানুষকে যে তোর সন্তান মারা যায়, এই যে উচ্চারণটাই তো করতে একটা অস্বস্তি লাগে এই জিনিসটা, বলে কি করে? তারপরে ওইরকম গালাগালি, উফ। তবে আমার যতই মনে হচ্ছে, তোমরা যতই বলো ও ভিডিও করা ছাড়বে কি না ছাড়বে, মিলিয়ে নিও আমার কথাটা, কারণ ওর মধ্যে যে মানে দেখেছি আমি অ্যারোগেন্সি, যে এক লাফে আমি প্রচণ্ড ওই দীপ্তিদিদের মতো হবো, রিম্পাদের মতো হবো, সবার ভিউজ হচ্ছে, আমার কেন হচ্ছে না, 2-3 হাজারের ভিউজ আমার চাই, তাতে ওয়াইটি যত লোক আছে সবার কমিউনিটিতে আমি উঠবো। ওর যদি লজ্জা ঘেন্না এইটুকু থাকতো তাহলে লোকেকে তেল মেরে মেরে কমিউনিটিতে ওর তাল করতো না। আর ওই ভাষা যাই দিয়ে কালকে যা হয়েছে, তারপরে যদি ও ক্যামেরা অন করে মুখটা দেখায়, তাহলে আমার মনে হয় ও একদম সিক, আমি জানি না। তারপরে আরেকটা কথা, আমাদের না হয় সন্তান সন্তানাদি আছে, অনেক রাত অবধি আমাদের জেগে জেগে থাকতে হয়, বিভিন্ন রকম মেয়ে পড়াশুনো করে রাত জেগে জেগে, ছেলে ও ঘরে পড়ে, অনেক দেরিতে সবাই আসে। আমি ওকে দেখতাম হেন কোনো লাইভে মোটামুটি নেই যে জয়েন করে, বিশেষ করে ম্যাডামের লাইভগুলোতে ঘন্টার পর ঘন্টা উঠে বসে থাকতো। আমি তখন একটা জিনিসই ভাবতাম যে ওর তো সন্তান নেই, তাই সারাদিন পরে হাজবেন্ড বা আদার্স লোকজন আসে, মানুষ তাকে তো একটু সঙ্গ দেয়, এটা আমি আমার দিক থেকে বলছি। সেসব সঙ্গ না দিয়ে এই সারাক্ষণ বাড়ির ঘর থেকে আলাদা করে রেখে, শ্বশুর বাড়িতে হোক বা বাপের বাড়িতে হোক, এই যে সারাক্ষণ একটা লাইভে গিয়ে, ম্যাডামের লাইভগুলো তো কত বড় বড় হয়, জীবনে কোনোদিন পুরো লাইভ দেখতে পারিনি, জীবনেও দেখতে পাইনি, অতক্ষণ বলে সম্ভব নাকি? বাড়ির সন্ধ্যের পর থেকে লোকজন ঢুকে গেলে বাড়িতে সবাইকে সঙ্গ দিতে হয়, সবার সাথে কথা বলতে হয়, নিজের অনেক কাজ থাকে। তো এই জন্য বলতাম যে সব সময় দেখতাম ম্যাডামের লাইভে উঠে বসে থাকতো, সেই ম্যাডামের সঙ্গে ম্যাডামকে নিয়ে কী না ভিডিও করলো। ভাই ওরকমভাবে করা যায়? ভালো খারাপ বলো, নিশ্চয়ই বলো, কারোর সঙ্গে অত ইন্টিমেসি হওয়ারই বা কী দরকার, আর আতে ঘা লাগলে এই লেভেলে নিয়ে বসার কী দরকার? তাহলে বোঝাই যায় যে একমাত্র নেগেটিভ পাবলিসিটি করে ভিউজ বাড়ানো ছাড়া আর কিচ্ছু নেই এর ভিতরে, একদম কিছু নেই। এটুকুই বলার। তোমরা আশা করছি বুঝতে পারছো কাকে নিয়ে কি কথা বলছি, এবং যতই বলুক আমি ওয়াইটিতে আর আসবো না, এটাও একটা পাবলিসিটি।
এটা করে যদি ভিউজ আরও বেশি হয়, মনিটাইজেশন অন হয়েছে কিনা আমি জানি না, রেগুলার ভিউয়ার্স নই, এই কথা বলার। এবং এটা দেখে দীপ্তিদি how how করে দেখি কাঁদছে, এটাও আবার আরেকটা বাজে লেগেছে দীপ্তিদিকে, যে এত ইমোশন। আসলে দীপ্তিদির কিছুদিন ধরে বিভিন্ন রকম কারণে হয়তো মনের উপর একটা চাপ যাচ্ছে, আর এই জিনিসটা এক্সপেক্ট করেনি যে যাকে সাপোর্ট করলাম মুখটা এ হলো। তাই দীপ্তিদি, রিম্পা এবং যারা যারা অনেককেই বলছি, তোমরা ওয়াইটিতে বহু পুরনো, বুঝিয়ে শুনে সাপোর্ট করো, কারুর সাথে বেশি ইন্টিমেসি হওয়ারও দরকার নেই, প্রফেশনাল হও, প্রফেশনাল হও। এবং অনেক রকম কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের মধ্যে ভীষণ একটা কন্টেন্টের অমিল মিল হলে একটা ভীষণ গ্রুপ তৈরি হয়। এই যে বৃষ্টিদেরকে নিয়ে ভিডিও করার মধ্যেও কিন্তু একটা বিভিন্ন রকমের গ্রুপ তৈরি হয়ে গেছে, ঠান্ডা গ্রুপ। এটা বোঝো তোমরা না বোঝো, কেউ একরকম বলছে, কেউ আরেক রকম বলছে, এখানেও একটা গ্রুপ তৈরি হয়েছে। কিন্তু যতক্ষণ না মানুষ খুব রভাবে সেই জিনিসটাকে বাইরে আনবে, না আনাই ভালো। ক্রিয়েটার টু ক্রিয়েটার ওইভাবে ঝগড়াঝাটি না করাই ভালো। এটুকুই বলার যে তোমরা যদি ভাবো যে একবার ওর কষ্ট লেগেছে ভিডিও করতে বসে যাব, একবার ওর খারাপ লেগেছে ভিডিও করতে বসে যাব, কালকে থেকে আমি অনেকবার ভেবে তারপর আজকে ভাবলাম কিছু কথা তো বলি। কালকে যেটা ও সবার আগে মিথ্যে কথা বললো যে ও দীপ্তিদিকেই বলেছিল, ও বুঝতে পেরেছে যে অপুদিকে মানে খুঁচিয়ে লাভ নেই, অপুদিকে খুব একটা বাগে আনতে পারবো না, কিন্তু সবার মানে ওখানে যাওয়া থেকে হ্যাঁ দিয়ে ও কিন্তু আমাকেই ফার্স্ট এই কথা বলেছিল। এবার দীপ্তিদি ওর ওই জায়গাটাকে এনেছিল কি না এনেছিল বা কিছু খারাপ কিছু করেছিল, আমি তো কোনো খারাপ কিছু দেখিনি, জাস্ট কথা কথা বলেছিল। তাহলে এবার যদি দীপ্তিদিদের শিক্ষা না হয় আর কিছু বলার নেই যে কিছু একটা হলো কে না কে তাকে পাত্তা দিয়ে একদম মাথায় তুলে তাকে নিয়ে আমি ভিডিও করতে বসে গেলাম, জানি না তোমার সাথে কতদিনের সম্পর্ক, আমার কথায় রাগ হয়েও না, এটাই বলার যে তোমরা কনটেন্ট নেই বলে যাকে পাচ্ছ তাকে নিয়েই একদম কনটেন্ট তৈরি করে করতে বসে যাচ্ছ, সে ভালো কি খারাপ হোক প্রতিবাদ করতে বসে যাচ্ছ। প্রতিবাদ করার আগে আগে দেখো যাকে প্রতিবাদ করছি সেই আদৌ প্রতিবাদের যোগ্য কিনা। অনেক কিছু বলে ফেললাম, জানি না <clears throat> তোমাদের কতটা ভালো লাগবে, সেটাই বলবো বারবার যে প্রতিবাদ যার সম্পর্কে করছো, যার পাশে দাঁড়াচ্ছ, সে আদৌ তার যোগ্য কিনা বিচার করো। অনেকবারই তো নাকি ঠোকর খেয়েছো তোমরা যারা পুরনো ক্রিয়েটার, তোমরা বড় বড় ক্রিয়েটার, পুরনো অনেক দিন ধরে এখানে আছো, তো বুঝে শুনে সাপোর্ট করো। এরপরে নিশ্চয়ই অবশ্য দাদা বৌদিকে নিয়ে আসবো, এই ভিডিওটা এখনই পোস্ট করছি, তোমরা দেখে নিও, দেখে জানিও কেমন লাগলো। আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো থেকো, সাবধানে থেকো, টাটা।